তোমরা দেখেছো যে যে অনুযায়ী সোনা এই মুহূর্তে এগাচ্ছে, গ্রাফ একদম ঊর্ধ্বমুখী, সে অনুযায়ী গোল্ডে ইনভেস্ট করা হচ্ছে বুদ্ধিমানের কাজ, কারণ সঠিক ইনভেস্টমেন্ট হচ্ছে এখন গোল্ড। কিন্তু গোল্ডে কোথাও ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করলে আমার জন্য সেরা হবে, বেশি রিটার্ন পাওয়া যাবে, এবং ইটিএফ ইনভেস্ট করলে কোন ইটিএফ আমার জন্য বেস্ট হবে, এছাড়াও একাধিক বিষয় তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে তোমরা ইনভেস্ট করবে, কোথায়, একই সাথে বেস্ট ইটিএফ কি গোল্ড, একই সাথে কি কোথায় তোমরা ব্যাংকের থ্রু কি ইনভেস্ট করবে গোল্ডে, না তোমরা সরাসরি বাই করবে গোল্ড, এবং গোল্ডের গোল্ড বাইং অপশান কি কি রয়েছে, তোমাদের হাতে অপশান কি রয়েছে বর্তমানে, এবং সাথে কিভাবে তোমরা 10 টাকার থেকে গোল্ড কিনতে পারো এবং একটা ভালো ইনভেস্টমেন্ট কর্পাস তৈরি করতে পারো ইন ফিউচার, যাতে এই টাকাটাই, এই অ্যামাউন্টটাই যাতে তোমার কোটির কাছাকাছি বা লাখে পরিণত হতে পারে। সাথে বেনিফিট কি কি রয়েছে এই মুহূর্তে তোমরা এখনকার সময় যারা ইনভেস্ট করবে, কারণ গোল্ড বেশিরভাগ রিসার্চার, আমি যেরকমটি বললাম, তোমরা হয়তো সংবাদ মাধ্যমেও শুনেছো, 3 লাখ বাড়তে চলেছে, প্রায় বিশেষজ্ঞরা বলছে 2.5 থেকে 3 গুণ বাড়তে চলেছে। সেক্ষেত্রে কতটা বেনিফিট নিতে পারো, কী কী সুবিধা নিতে পারো, সমস্তটা এক্সপ্লেন করব। কাজেই এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, পুরো A to Z তথ্য এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে একটু গোল্ড নিয়ে জানা যাক, কারণ আমরা অনেকেই আইডিয়া পাই না যে আমরা গোল্ডে ইনভেস্ট করব, গোল্ড কি আদৌ রিটার্ন দিয়েছে বিগত সময়ে। হ্যাঁ, তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলে রাখি, আমি এখানে পরিষ্কারভাবে একটা চার্ট খুলেছি যে বিগত 10 বছরের চার্ট খুলেছি, কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি সাধারণত এফডিতে রাখি 6 থেকে 7% রিটার্ন দেয়, তাই না? 6 থেকে 7%। কিন্তু গোল্ডে যারা ইনভেস্ট করেছে, যাদের কাছে গোল্ড রয়েছে, আমরা বলি না গোল্ড কিনেছো, সোনা কিনেছো, সোনার গয়না হোক, সেটা বেকার যাবে না, ভবিষ্যতে কাজে আসবে আমাদের। একদম গুরুজনরা বা বিগত সময় ধরে যারা ভবিষ্যতের কথা পরিকল্পনা করে গোল্ড কিনেছে, তারা কেউ ঠকেনি, তারা সবসময় গেনার হয়েছে। কারণ এখানে যদি দেখো 2070 থেকে গ্রাফ আমি এখানে দেখাচ্ছি 2025 পর্যন্ত, 2070-এ মাইনাস দিয়েছিল, কিছু কিছু সময় মাইনাস অবশ্যই দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম টাইম তুমি যদি গোল্ড রেখে দাও কোনোদিনও তোমার সেটা ডাউন হবে না, বাড়বেই। তো এই ক্ষেত্রে দেখছো কিছু কিছু বছর রয়েছে 1978-এ 1979-এ 133% পর্যন্ত রিটার্ন দিয়েছে। আর একটা জিনিস কি বলতো, তোমাদের পোর্টফোলিও যারা ইনভেস্ট করো, যারা ছোটো ছোটো রিটেল ইনভেস্টার রয়েছে তাদের জন্য সোনায় ইনভেস্ট করা উচিত। কারণ কি, যখন মার্কেট খুব খারাপ যায়, মানে আমাদের দেশ হোক বা ওয়ার্ল্ডের হোক, মার্কেটে ক্রাইসিস দেখা যায়, শেয়ার মার্কেট ডুবে যায়, তার উল্টো রিয়াকশান করে কিন্তু গোল্ড। গোল্ড তখন কিন্তু দ্রুত গতিতে ভাগতে থাকে, কারণ প্রত্যেকে কিন্তু গোল্ডে ইনভেস্ট করে। এখন আমাদের সরকার থেকে শুরু করে বিভিন্ন বড় বড় দেশের সরকার কিন্তু তাদের ইকোনমিকে সেভ রাখার জন্য গোল্ডে ইনভেস্ট করছে। আর তোমরা বা আমরা প্রত্যেকে কিন্তু নিজেদের সম্পদকে সেভ রাখার জন্য ও গোল্ডে ইনভেস্ট করা উচিত বলে ব্যক্তিগতভাবে মনে হয়। তো এক্ষেত্রে বিগত 10 বছরের ডেটা দেখি, এটা তো ডেটা দেখালাম, দেখতেই পাচ্ছ সবুজ সব থেকে বেশি আছে, এ বেশি বছরই রিটার্ন দিয়েছে, নেগেটিভ 1-2 বছর দিয়েছে কিছু সময়ের জন্য, তারপরে এ পজিটিভ এসেছে। যেমন এখান থেকে যদি দেখি 2005 সালে 23% রিটার্ন, খুব খারাপ রিটার্ন না কিন্তু। ও তারপরে এখানে 31% রিটার্ন 2007 সালে, তারপরে এখানে কিছু বছর যেমন 2015-13 সালে একটু রিটার্ন মানে হঠাৎ করে সোনার দাম পড়ে গেছিলো। তারপরে দেখো 1-2 বছর পর আবার 16-তে, এবার এখানে যদি দেখো 2025-এ 40%, এবছর পুরোপুরি এখনও ডিসেম্বর কমপ্লিট হয়নি, তাও 40% রিটার্ন দিয়েছে। কেউ যদি 1 লাখ টাকা গোল্ডে ইনভেস্ট করতো ও তোমার হচ্ছে জানুয়ারির দিকে, তাহলে এখন তার কাছে 1,40,000 টাকার কাছাকাছি থাকতো। বুঝতেই পারছো কীরকম ইনভেস্টমেন্ট, মানে যেটা ব্যাংকে রাখলে তোমার হয়তো 2 বছর 5 বছর 6 বছর লেগে যাবে, সেটা মাত্র 8-9 মাসে রিটার্ন দিয়েছে গোল্ড। গোল্ডের এটা কিন্তু পাওয়ার। এবং বিশেষজ্ঞরা বলছে, আমি আগের ভিডিওতে পুরো এক্সপ্লেন করছি কেন গোল্ডের দাম বাড়তে চলেছে আর গোল্ডের বাড়ার সম্ভাবনা কেন প্রবল। তো ঠিক আছে, তো এখানে কিছু বিষয় তোমাদের জানা উচিত, তারপরে এক্সপ্লেন করব কিভাবে ইনভেস্ট করবে এবং 10 টাকা দিয়েও কীভাবে ইনভেস্ট করতে পারো সেটাও বলবো। তো এখানে পরিষ্কারভাবে গোল্ডের কথা যদি বলি, গোল্ডের সবার প্রথম হচ্ছে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে, ঠিক আছে, আমরা যেখানে টাকা রাখছি, আমরা কোথায় রাখি? আমরা ব্যাংকে টাকা রাখি, ঠিক আছে। ব্যাংক কি করছে, মানে সরকার রেগুলেশন কি করছে, তারা কিন্তু সরাসরি গোল্ডেও ইনভেস্ট করছে। এবং আমাদের দেশের সরকার মানে ভারত, চায়না, ইউএস, আমেরিকা সবাই কিন্তু গোল্ডের প্রতি এই মুহূর্তে ঝোঁক বেশি। প্রত্যেকটা দেশ, ঠিক আছে, প্রত্যেকটা কান্ট্রি কিন্তু এই মুহূর্তে গোল্ডে নিবেশ করছে, গোল্ডে ইনভেস্ট করছে তাদের অ্যাসেটটাকে সুরক্ষিত রাখার জন্য। তাহলে আমরা ছোট ছোট ইনভেস্টার যারা রয়েছে, যারা লাইফে পরবর্তীকালে বড় একটা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বড় একটা সঞ্চয় করে তুলতে চাই, তারা কেন গোল্ডে ইনভেস্ট করব না? তো এখন কথা হচ্ছে গোল্ডে ইনভেস্ট করার সঠিক অপশান কি? তোমরা অনেকেই বলবে হ্যাঁ যাব আমরা, বিভিন্ন রয়েছে জুয়েলারি শপ রয়েছে বাড়ির সামনে, সেখানে যাব, সোনা কিনবো, এনে সোনা পরবো, যেমন আমি এখানে পরে রয়েছি। তো এখানে এইরকম ব্যাপার না যে এটা কিন্তু ইনভেস্টমেন্ট হিসাবে তোমরা দেখতে পারো অবশ্যই, কিন্তু সঠিক ইনভেস্টমেন্ট কিন্তু এটা না। কারণ ফিজিক্যাল গোল্ড যদি তুমি কেনো, ঠিক আছে, ফিজিক্যাল গোল্ড যদি তুমি কেনো, ধরো ফিজিক্যাল গোল্ড কিনলে, ঠিক আছে, এই ফিজিক্যাল গোল্ডে কি হয়, অনেকগুলো এক্সট্রা চার্জেস লাগে। প্রথম চার্জেস কি এখানে তোমাদের লাগবে, কি হচ্ছে গোল্ডের যে প্রাইস সেটা তো লাগছে, গোল্ড প্রাইস তো লাগছেই, ঠিক আছে, গোল্ড প্রাইস তো লাগছেই, এই সাথে দ্বিতীয় কি লাগছে তোমার মেকিং চার্জ, ঠিক আছে, মেকিং চার্জ লাগছে। এই মেকিং চার্জ কোথাও কোথাও 10%, কোথাও কোথাও 14% থেকে 25% পর্যন্ত চলে যায়। তো এর মেকিং চার্জ যায়, সাথে কি আছে জিএসটি, জিএসটি লাগে 3%, যদিও কিছু কিছু ক্ষেত্রে রিল্যাক্সেশন পাওয়া যায়, তো আমি মানলাম, কিন্তু এই যে খরচা প্রায় 15% এক্সট্রা খরচা হয়ে যায়। তো এটা শখের জন্য ঠিক আছে, ইনভেস্টমেন্ট পারপাস যদি হয়ে থাকে তাহলে গোল্ড কিনে, মানে সরাসরি সোনা কিনে, সোনার আংটি হোক চেন হোক কিনে বাড়িতে রাখা একটা হচ্ছে বিপজ্জনক কাজ, কারণ যে কোনো সময় চুরি হতে পারে ফিজিক্যাল গোল্ড তোমার বাড়ি থেকে, বা তুমি কোথাও যাচ্ছ ছিনতাই হতে পারে, একদিকে একটা ভয় রয়েছে। আর দ্বিতীয় বললাম সবথেকে বড় ইনভেস্টমেন্টের এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে তোমার কি হচ্ছে তোমার মেকিং চার্জ, জিএসটি এগুলো। তো তাহলে কোথায় ইনভেস্টমেন্ট করব যেখানে আমার ইনভেস্টমেন্ট থাকবে সেফ, আমার না থাকবে রিস্ক, কারণ ফিজিক্যাল গোল্ড চুরি হওয়ার ভয় রয়েছে, ওখানে এরকম ধরনের ভয় থাকবে না। তো তার জন্য রয়েছে বিভিন্ন অপশান। এক হচ্ছে ডিজিটাল গোল্ড, কি বললাম ডিজিটাল গোল্ড, ঠিক আছে, ডিজিটাল গোল্ড, আর সাথে রয়েছে কি ডিজিটাল গোল্ডে ইনভেস্ট করতে পারো। সাথে এর থেকেও বেটার অপশান যদি বলি যে না আমরা 10-এর থেকেও বেটার অপশান কি, আমরা ধরো 10 টাকা দিয়ে শুরু করতে চাই, ঠিক আছে, তাহলে কি এর জন্য রয়েছে ইটিএফস, ঠিক আছে, ইটিএফস। তো এই ইটিএফসে আমি ইনভেস্ট করবো। তোমরা অনেকে যদি বলো যে ইটিএফ অ্যাকচুয়ালি কি আমরা জানি না, ইটিএফ সম্বন্ধে একটা ডেডিকেটেড ভিডিও করে দিই, তাহলে কমেন্টে লেখো ইটিএফ, আমি একটা ইটিএফ নিয়ে ডিটেলসে ভিডিও করবো। তো এখন কথা হচ্ছে আমি যেটা বললাম যে বেস্ট ইটিএফ কি, কোন কোন জায়গায় আমরা ইনভেস্ট করতে পারি, ব্যাংকের থ্রুতে ইনভেস্ট করতে পারি কিনা, এগুলো আমরা একটু দেখব। যেমনটি বললাম যে 40% রিটার্ন এবছর লাস্ট 1 ইয়ারে কিন্তু দিয়েছে, ঠিক আছে, 1 ইয়ার বলবো না, এখানে 8-9 মাস হয়েছে, প্রায় 40%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে, যেটা হয়তো তোমাকে যদি মানে আমি এমনি দেখি তাহলে জেনারেলি যদি ব্যাংকে রেখে এই ইনভেস্টমেন্টটা করতে যাই, এটা যেটা 6 থেকে 7 মাস লেগেছে, ব্যাংকে যদি টাকা রাখো সেক্ষেত্রে এই 40% রিটার্ন পেতে পেতে তোমার 5 থেকে 7 বছর লাগবে, 5 থেকে 7 বছর লাগবে। আর যদি সেভিংস অ্যাকাউন্টে রাখো তাহলে তো আরও অনেক বছর, 10 বছরের প্রায় বেশি লেগে যাবে, যেটা 6 মাসে 7 মাসে কি হচ্ছে গোল্ড দিচ্ছে। সবসময় যে এরকম দেবে সেটা না, কারণ গোল্ড কি হয়, গোল্ড এরকমভাবে বাড়ে, এই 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 গ্রাফ যায়, এই ধরো গ্রাফ যাচ্ছে, আবার একটু ডাউন আসে, আবার যায়, কিন্তু এটার ভাবার কোনো কারণ নেই। ধরো তুমি এই জায়গাটায় ইনভেস্ট করেছো, এখানে ইনভেস্ট করেছো, তোমার ভ্যালু কমে গেছে, কিন্তু তোমার বাড়বেই, এক বছর পর বাড়বে, গোল্ড বাড়বেই, গোল্ড ডেপ্রিসিয়েট হয়ে থাকবে না, ডেপ্রিসিয়েট হয়ে কখনো থাকে না। গোল্ড বাটাম সবসময় নিয়েই যাবে এরকম না, গোল্ড বাটাম নিতে পারে, নিয়ে টপে আসবেই। তাহলে গোল্ড এর গ্রাফ যতই এরকম হোক না কেন, ও নিজের অল টাইম লো হাই যেটা আছে সেটাকে ব্রেক করে হাইয়ে যাবেই। ধরো এখন 1 লাখে রয়েছে, 1,15,000 সামথিং এখন রয়েছে, বা একটু বেশি হবে, তোমরা কমেন্ট সেকশনে বলো আজকের ভ্যালু কত। তো যাই হোক, এখান থেকে কি হবে, ডাউনে হয়তো আসতে পারে কিছু সময়ের জন্য, তারপরে সেখান থেকে কিন্তু আবার এর অল টাইম হাইকে ব্রেক করে ওপরে যাবে। তো গোল্ড এটা যাবে এবং ইতিহাস বলছে গোল্ড কখনো ধোকা দেয় না, গোল্ড সর্বদা সাথে থাকে এবং ফিউচারে আমাদের কাজে লাগে। তো সেই কারণে গোল্ডে ইনভেস্টমেন্ট আমিও করছি, আমি তোমাদেরও বলবো যে গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারো। তো কিভাবে আমি করি বা কিভাবে করা উচিত, এই যে বললাম যে মেকিং চার্জ রয়েছে এগুলো যাতে না লাগে, সেক্ষেত্রে তোমাদের এর জন্য কিছু আমি ইটিএফস বলবো যেগুলোতে তোমাদের ইনভেস্ট করা উচিত। এবার এই ইটিএফেও যারা জানো না কীভাবে ইনভেস্ট করবো সেটা বলছি, আগে ইটিএফগুলো বলে রাখি। দেখো প্রত্যেকটা কোম্পানি কি হচ্ছে, যখন তুমি ইটিএফ কেনো, প্রত্যেকটা কোম্পানি ইটিএফ কেনো, তো তোমাদের যে ফান্ডটা রয়েছে সেই ফান্ডটা রেডি করার জন্য সেই কোম্পানি কি হচ্ছে, তোমার এইউএম কোম্পানি কি হচ্ছে, এইউএম কোম্পানি কি হচ্ছে কিছু চার্জ নিয়ে থাকে, যেটাকে বলা হয় এক্সপেন্স রেশিও, ঠিক আছে, এক্সপেন্স রেশিও, ঠিক আছে, এক্সপেন্স রেশিও। এই এক্সপেন্স রেশিও যার যত কম সেটা তোমাদের ফ্যাক্টর চেক করতে হবে এবং কোনটা দীর্ঘদিন ধরে ভালো রিটার্ন দিয়েছে কোন ইটিএফটা। কারণ মার্কেটে প্রচুর কোম্পানির ইটিএফ রয়েছে, প্রচুর এএমসির ইটিএফ রয়েছে, তার মধ্যে পপুলার যেগুলো এবং যেগুলো বেস্ট সেগুলো নিয়ে আগে বলে রাখি। তো প্রথমেই বলে রাখি LIC MF gold ETF, LIC MF gold ETF, LIC mutual fund gold ETF। এখানে রিটার্ন দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রায় 32.82% লাস্ট ওয়ান ইয়ারে, ঠিক আছে। এবং যেহেতু আমি এখনও এক বছর জানি, লাস্ট ওয়ান ইয়ারের কথা বলছি, ঠিক আছে। এক্সপেন্স রেশিও 4.1, ঠিক আছে, 4.1। এগুলো মনে রাখো, তোমাকে লাস্টে একটা কোশ্চেনও জিজ্ঞাসা করবো, আর লাস্টে একটা এর মধ্যে থেকেও বেস্ট যেটা করা উচিত সেটা আমি বলবো। দেখো ইউটিআই গোল্ড ইটিএফ, এটাও একটা পুরনো ইটিএফ গোল্ডের, রিটার্ন কত দিয়েছে, 32% রিটার্ন দিয়েছে। এক্সপেন্স রেশিও কত, 0.48, ঠিক আছে। এইউএম মানে টোটাল কোম্পানিতে কত মানে ইনভেস্টেড রয়েছে, মানে আমাদের মতন ছোটো ছোটো ইনভেস্টাররা, বড় বড় ইনভেস্টাররা ইনভেস্ট করেছে কত, টোটাল 2600 কোটি প্লাস এইউএম কিন্তু রয়েছে এখানে। তারপরে যদি বলি এসবিআই গোল্ড ইটিএফ, ঠিক আছে, এসবিআই গোল্ড ইটিএফ, তো এখান থেকে তোমাদের রিটার্ন কত, এখানে রিটার্ন দিয়েছে হচ্ছে 31.9990 ও এক্সপেন্স রেশিও কত 0.05, ঠিক আছে। এইউএম কত, 31,000 কোটি প্লাস। তো এখানে দেখতেই পাচ্ছ তুমি এসবিআই ব্যাংকে রাখছো, ব্যাংক কী করছে, ইটিএফ ইনভেস্ট করছে। তুমি ডাইরেক্ট কেন না ইটিএফ ইনভেস্ট করছো, ব্যাংক যে টাকাটা তোমাদের থেকে নিয়ে যেখানে ইনভেস্ট করছে ডাইরেক্টলি সেখানে যদি ইনভেস্ট করো তোমার রিটার্ন বেশি হবে, তুমি বেশি ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারবে। তারপরে বলে রাখি যে HDFC gold ETF, HDFC gold ETF ভালো একটা ETF fund, এখানে 32.12% দিয়েছে, যেখানে এক্সপেন্স রেশিও 0.59, ঠিক আছে। এখানে AUM কত? এখানে AUM হচ্ছে তোমার হচ্ছে 4300 কোটি টাকা AUM রয়েছে, ঠিক আছে। তারপরে যদি বলি কোটাক গোল্ড ETF, এখানে রিটার্ন দিয়েছে 32.32, এক্সপেন্স রেশিও হচ্ছে 0.55% এবং AUM রয়েছে তোমার 3900 কোটি প্লাস। এবার তোমাদের পরবর্তী ETF বলবো, খুব ভালো ETF। তার আগে তোমাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা অ্যানালাইজ করে রিপ্রেজেন্ট করতে হয় তোমাদের সাথে সুন্দর করে গুছিয়ে, যাতে তোমরাদের বেনিফিট হতে পারে, তোমরা সমস্ত বিষয়টা জানতে পারো। এরকম নলেজফুল ভিডিও তো আমি দেবই। আপনাদের একটা লাইক অনেক বেশি আমাকে মোটিভেট করে ভিডিও করতে, সেই কারণে আপনাদের কাছে অনুরোধ একটি লাইক করে দিয়েন এবং আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, কারণ এখানে আপনাদের জন্যই ভিডিও আপলোড করা হয়, যাতে আপনারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে ভবিষ্যতে একটা বড় কর্পাস তৈরি করতে পারেন আপনাদের নিজেদের জন্য, নিজেদের ফিউচারের জন্য, কিংবা আপনাদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদের ফিউচারের জন্য। তো তারপরে দেখো সবার প্রথম এবং ফার্স্ট যদি ফান্ড বলো গোল্ড ETF fund, সেটা হচ্ছে Nippon India ETF gold fund, খুব বেশি পপুলার এবং চর্চিত, যেটা অনেক দিন ধরে চলছে। রিটার্ন 31.49% এবং এখানে অনেকেই চোখ বন্ধ করে ভরসা করে। এক্সপেন্স রেশিও কি 0.80%। AUM কি আছে এখানে দেখতে পাচ্ছ প্রায় 8700 কোটি প্লাস, সব থেকে বড় ও এখনও পর্যন্ত গোল্ড ETF এর মধ্যে নিপন ইন্ডিয়া ETF gold beast, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের প্রত্যেকেরই জিজ্ঞাসাবাদ, এই ইটিএফগুলো তো বুঝলাম, দেখো এর মধ্যে যেটা তোমার ইচ্ছে তুমি একটু রিসার্চ করবে, দরকার হলে তোমাদের যে অ্যাডভাইজাররা রয়েছে তাদের থেকে অ্যাডভাইস নিতে পারো, তো ঠিক আছে। এই অ্যাডভাইস নিয়ে তারপরে রিসার্চ করেই কিন্তু নিজে তোমরা ইনভেস্ট করবে। এক্ষেত্রে আমি যে কটা বললাম প্রত্যেকটা ইটিএফই কিন্তু ভালো এবং গোল্ড প্রাইস এমন না গোল্ড প্রাইস বাড়ছে কিন্তু ETF বাড়বে না এমন না, প্রত্যেকটার ক্ষেত্রে একটু এক্সপেন্স রেশিওটা দেখবে এবং বিগত বছরের যে পারফরমেন্স রয়েছে সেটাও দেখবে, ম্যানেজার কে রয়েছে গোল্ডে সেটাও দেখবে। তোমরা যদি বলো আরও ডিটেলস অ্যানালাইজ করতে আমি করে দেবো। এক্ষেত্রে তোমরা কোথায় ইনভেস্ট করবে, দেখো বিভিন্ন মার্কেটে অ্যাপ রয়েছে, সেই অ্যাপ দ্বারাই ইনভেস্ট করো। কেউ ব্যাংকে গিয়ে তোমাদের বললেও ব্যাংকের যদিও এটার সাথে ডাইরেক্ট কোনো কানেকশান নেই, কারণ ব্যাংক কী করবে, ব্যাংকে তুমি ইনভেস্ট করবে, ব্যাংক তোমার টাকাটা এখানে লাগাবে শেয়ার মার্কেটে বা গোল্ডে ইনভেস্ট করবে। তো এক্ষেত্রে তোমাকে সরাসরি কোনো সুবিধা ব্যাংক দেবে না, সেই কারণে এ ব্যাংকে গেলে ব্যাংকের এমপ্লয়িরা নিজেরা অ্যাজ এ ব্রোকার তোমাদের থেকে এই কাজটা করাবে, যার জন্য কিছু কমিশন তারাও নেবে এবং এএমসি কোম্পানি তো আলাদা করে নেবেই। যেখানে এক্সপেন্স রেশিও যেটা বললাম 1%-এর থেকেও কম লাগছে, সেখানে তোমার 2 থেকে 3% পর্যন্ত এক্সপেন্স রেশিও হতে পারে। তো সেই কারণে তোমরা চাইবে ফোন থেকে, নিজের ফোন থেকেই যে গ্রো আছে, জিরোদা আছে, অ্যাঞ্জেল ওয়ান আছে, আপস্টক আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু ইটিএফ বাই করে নিতে পারো। এবং সেটা কিন্তু 10 টাকা, 10 টাকা থেকেই তোমরা কিন্তু ইটিএফ করতে পারো। বা ভাবছো যে না আমি ইটিএফ করবো না, আমি 10 টাকা থেকে সপ্তাহে 10 টাকা করে সোনায় যাবো, হ্যাঁ 10 টাকা দিয়েও সোনা কেনা সম্ভব, ডিজিটাল সোনা কেনা সম্ভব। তার জন্য তোমরা এসআইপিও করতে পারো। এসআইপি মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারো ফিউচারের জন্য, যে না আমি মাস গেলে 300 টাকা গোল্ডে ইনভেস্ট করবো। কেন 1 লাখ টাকা দিয়ে মানে 10 গ্রাম সোনা বা 1 ভরি সোনা কেনা এখনকার আর বাজারে অনেকেরই সাধ্য নেই। সেক্ষেত্রে 10 টাকা যদি হয় প্রত্যেক দিন আমরা খরচ করি, সেটাকে ইনভেস্ট করি, একসময় 10 টাকা কখন যে কম্পাউন্ডের পাওয়ার নিয়ে অনেক বেশি হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো না। সেক্ষেত্রে তোমরা উইকলি, ইয়ারলি, মান্থলি এসআইপিও করতে পারো, 100 থেকে 500, মিনিমাম 100 টাকায় এসআইপি করা সম্ভব, তো সেটাও করতে পারো। তো তোমাদের কাছে অনেক অপশান রয়েছে। তোমরা যদি বলো যে না আমরা এখনও পর্যন্ত বুঝি না কীভাবে কোন অ্যাপের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি এই ইটিএফ কিনবো, প্র্যাকটিক্যালি আমাকে ভিডিও করে দেখিয়ে দিন, তাহলে আমি একটা ভিডিও করে দেবো। তোমরা কমেন্টে লেখো পুরো ইনভেস্টমেন্ট ভিডিও দিন বা শর্টে গোল্ড বাই এই কথাটা যদি লেখো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ভিডিও চাইছো। তোমরা অনেকেই নিজে থেকে করতে পারছো না, বাড়িতে বসে নিজে থেকে কিভাবে করবে তার পুরো টিউটোরিয়াল তোমরা চাইছো, তাহলে আমি একটা ভিডিও করে দেবো, তোমরা অধিক সংখ্যক কমেন্ট করো। আর বাদবাকি আরও ডিটেলসে যদি জানতে চাও যে সোনার দাম 3 লাখ পর্যন্ত কেন বাড়তে চলেছে, বিশেষজ্ঞরা কেন বলছে, তো এই ভিডিওটা দেখে নিও। আর এসআইপি করে যদি নিজের নেটওয়ার্ক বাড়াতে চাও তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখে নিও। Thank you.